ভাঙরে ঢোকার সময় দেখছিলাম যে ভোজের হাটে পশ্চিমবাংলায় একটা সবথেকে বড় চোর ঢুকেছে সেই বড় চোরটা বলছে শৌকাতের ওপর আর বিশ্বাস করতে পারছে না মানে মালটাল কামি আর পাঠাতে বোধহয় পাচ্ছে না সেইভাবে বলছে আমি ভাঙড়ের দায়িত্ব নেব কারণ আর দেখতে পাচ্ছি ভাঙর থেকে আমার যে সমস্ত ভাইরা ডিজে বাজিয়ে যাচ্ছে তারা তো পাড়ায় এক একজন ডিম চোর মুরগি চোর হাঁস চোর ত্রিপল চোর আমফানের টাকা চোর আমার বাচ্চাদের মিড ডে মিল চোর একশো দিনের কাজের টাকা চুরি করেছে তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে এই ভোজের হাটে চোরের সভাটায় যাচ্ছে হারদের নেত্রী কন্ডম নেত্রী বলছে তার কোনো বক্তব্য নেই এই ভাঙড় নিয়ে বলছে পাল পাল তুলে তুলে দে বলবো বলুন তো ওহিদুল বলে দিয়েছে এদের মানে যাদের একখান কাটা ধাপ রাস্তার দিয়ে যায় এদের কাটা রাস্তার দিয়ে যায় আর আপনার ভাঙড়ের বিধায়ক আমার দলের চেয়ারম্যান আজকে তার দুটো সভা ছিল এই পোলের হাটের সভা এবং আমরা ও সে খবর পেল যে আমার আজকে হারোয়াতে যে সভাটা আছে এই শৌকাত বাহিনী শাহজাহান বাহিনী সেখানে আমাদেরকে স্টেজটা করতে দিল না বুকের পাটা নিয়ে আমাকে বললেন বিশ্বজিৎ দা আপনি ভাঙর ছেড়ে যাবেন না আমি সেখানে যাচ্ছি দেখি তৃণমূলের কোন মায়ের লাল আছে আর কোন খাকি পোশাক পরা পুলিশ আছে আমি গিয়ে দেখে নেব সেখানে বাগের বাচ্চাটা দাঁড়িয়ে স্টেজ বেঁধে বক্তব্য রেখে আবার এখানে আসছে ছুটে আমরা বলতে চাইছি যে খাঁকি পোশাকধারী পুলিশ আপনাদেরকে সম্মান করি আমরা সংবিধানটা পড়ানোর কথা বলছি সংবিধানটা আমার বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার কথা বলছি আমরা মাঠে ময়দানে লড়াই করছি আর আমার কারিমুল ভাই বলছে অনেক হয়েছে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে ভাঙড়ে রক্ত ঝরেছে পঞ্চায়েত নির্বাচনে আর ইন্ডিয়ান সেকুলার পন বলছে এই খাঁকি পোশাক আর সাদা পোশাক যদি এই ভাঙড়ের বুকে হ্যাঁ ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছে এই ভাঙড়ের পুলিশ যদি দু দু ঘন্টা নিরপেক্ষ ভূমিকা থাকে এই আরাবুল বাহিনী এই বাহিনী এই ভাঙর থেকে তৃণমূল কংগ্রেস নিশ্চিন্ন হয়ে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই কথাটা কথাটা বলতে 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 চাইছি চাইছি কিন্তু যে আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র কোথায় যাব আমরা কি করব আমরা আমাদের কাছে চাল চুরির টাকা নেই ডাল চুরির টাকা নেই আমাদের কাছে একশো দিনের জব কার্ড চুরির টাকা নেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি নেই গরু চুরির টাকা নেই কয়লা পাচারের টাকা নেই আমার বৌদিমণি সোনা পাচারের টাকা নেই আমার মায়েরা যারা মায়েরা এসেছেন তারা হাঁস বেচে সংসার চালান মুরগি বেচে সংসার চালান তারা ডিমটা বেচে সংসার চালান আর আমার যারা চাষি ভাইরা আছে ভাঙরের বুকে এই মমতা বন্দ্যোপাধ্যায় ষড়যন্ত্র করছে আবার এখানে প্লেন এখানে তারা এয়ারপোর্ট করবে এই পোলের মানুষ বিপ্লবের মাটি তারা পাওয়ার গিটে রাতের ঘুম মমতা বন্দ্যোপাধ্যায় ছুটিয়ে ছেড়েছে আমরা সেই আন্দোলনকে স্যালুট জানাই আর আমার নওশাদ সিদ্দিকি চেয়ারম্যান বলেছে এই পোলের হাটের মানুষের এক বুক রক্ত দেবে তো এখানে কৃষকের জমি তাদেরকে আমরা ছেড়ে দেব না নাগল যার জমি তার এই কথাটাই আমরা বলতে চাইছি আমরা বলতে চাইছি সামলে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে একদিকে আমাদের বন্ধু কমরেডরা তারা মিথ্যেভাবে প্রচার করার চেষ্টা করছে আর আমার যারা বন্ধু নেতারা আছেন আমি বলবো যারা কংগ্রেসের বন্ধুরা তাদের শুভ বুদ্ধির উদয় হচ্ছে এবং তারা বুঝতে পেরেছে আমার ভাই আজকে তো এসেছে কংগ্রেসের থেকে জয়েন করেছে এর জন্য জোরে হাততালি হবে আমরা যে সঠিক পথে আছি তার প্রমাণ আপনারা আজকে এই উপস্থিতির মতোই আপনাদেরকে আমরা বিরিয়ানি দিইনি দুশো পাঁচশো টাকা দিতে পারিনি আপনারা এসেছেন নওসাদ সিদ্দিকি জয়গান করতে করতে আপনারা আইএসএফ এর জয়গান করতে করতে আমরা জানি আপনাদের ভয় আছে এই শৌকত বাহিনী এই আরাবুল বাহিনী এই হাকিমুল বাহিনী আপনার আবার বাড়ি ভাঙতে পারে আবার বম মারতে পারে কিন্তু শুনে রাখুন আপনার বাবা জেলে শৌকত মোল্লা যাবে তার নাম লেখা কমপ্লিট হয়ে গেছে ভাইপো বিপদ বুঝতে পেরেছে ভাইপো বলছে ভাঙরকে ছাড়া যাবে না কারণ ভাঙ্গরের মাটি দুরজয় ঘাটি আরা বুল জেনে গেছে শৌকত জেনে গেছে আর এই আগুনের মাটিতে এই আমাদের কৃষকের যে মাটি এই দুর্জয় ঘাটিতে ভাইপো বাহিনী শুনে এখন আপনি আবার দায়িত্ব নিচ্ছেন হাত পোড়াতে যাবেন না আমরা রক্ত দেব মাটি মাটি ইঞ্চি আমরা না এক ছাড়বো এই শপথ আমরা নিচ্ছি ইন্ডিয়ান আমরা বলতে চাইছি আমরা ব্যারাকপুর লোকসভায় আমরা প্রার্থী দিয়েছি আমাদের বন্ধু জামির হোসেন অ্যাডভোকেট আমরা যেখানে দেখলাম ভোটের আগের দিন শয়ে শয়ে মানুষ আমাদেরকে বলছে আমরা বুথের বুথের এজেন্ট হব দেব আর এই তৃণমূল কংগ্রেস এই বাহিনী বাহিনী আমাদের যে ইলেকশন এজেন্ট ছিল তার সই নকল করে তৃণমূল নেতাদের হাতে আমাদের পোলিং এজেন্টের ফর্ম বিলি করে দিয়েছে আমরা ধরে ফেলেছি আমরা তাড়াতাড়ি আমার দলের চেয়ারম্যান বলেছে আমরা তাড়াতাড়ি আমরা ঘোষণা করে দিয়েছি ইসিআই দিল্লিকে আমরা খবর পাঠিয়েছি আমরা রাজ্যপালকে খবর পাঠিয়েছি আমরা রুখে দিতে পেরেছি তাদের ষড়যন্ত্র এইরকম ষড়যন্ত্র আবার লাল ঝান্ডা বাহিনী করতে পারে তৃণমূল বাহিনী করতে পারে আর সুযোগ বুঝে বিজেপিও সুযোগ নিতে পারে কারণ আপনারা শুনে রাখুন যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেনি আমার দলের নে চেয়ারম্যান বলেনি ওদের দলের নেতা যিনি সারদা নারদা এমপিএস রোজভালি রোজ ভ্যালির টাকা খেয়ে তিনি এখন পাগলাসে যে বিচপুরের মাটিতে শুয়ে রয়েছে আমরা বলতে চাইছি প্রতি আমাদের ষড়যন্ত্র আমরা যদি রাস্তার সামনে দিয়ে দুপা হেঁটে যাই আমি কারিবুলকে বলবো আমি আমাদের রাইনুরকে বলব ভাঙড়ের নেতাদেরকে বলবো আপনারা বলবো আপনারা আজ থেকে রাতের বেলা পাহারা দিন যে পাহাড় আমরা উনিশশো সালে দিয়েছিলাম পশ্চিম বাংলার মানুষ উনিশশো বিরানব্বই সালের আমার যারা চাচারা এসেছেন আমার যারা চাচিরা এসেছেন আমার যারা কাকারা এসছেন কাকিরা এসছেন উনিশশো বিরানব্বই সালে ফিরে যান সেদিন আমরা প্রদেশে কি দেখলাম ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি এই বিজেপি এই আর এস এস ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের কৃষ্টি ভারতবর্ষের ঐতিহ্য বাবরি মসজিদ ধ্বংস করেছিল সেদিনকে পশ্চিমবঙ্গ ছাড়া আমরা দেখেছিলাম সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছিলাম আমরা সেদিন আমার বাবা মা শঙ্কিত হয়েছিল আমরা তখন থ্রি ফোরে পড়ি তখন আমার বাবা বলছে বাড়ির থেকে বেরোস না বাড়ির লাইট বন্ধ করে রেখে দিতে হবে কারণ যদি আবার বাংলার মাটিতে আবার সাম্প্রদায়িক আগুন জ্বলে তখন রাত দশটার সময় আমার বাবা পাশের মুসলমান পাড়া থেকে মিটিং করে এসেছে বাড়িতে এসে আমার মাকে আশ্বাস দিচ্ছে আমাদেরকে আশ্বাস দিচ্ছে বলছে কোনো ভয় নেই কারণ আমার বাবা মসজিদ কমিটির সঙ্গে মিটি মিটিং করে এসেছে আমার চাচারা মাথায় টুপি পরে আমার চাচিরা বোরখা পরে আমার মা আমার কাকিমারা আমার জেঠা আমার কাকিমা আমার জেঠি মারা রাতের অন্ধকারে হাতে হাত রেখে রাতের অন্ধকারে মসজিদকে পাহারা দিয়েছে আমার ভাইরা আমার মায়েরা যারা মায়েরা আমার চাচিরা বোরখা পরে আমার চাচারা টুপি পরে মসজিদকে পাহারা